সিসিটিভি বন্ধ করে রাখার অভিযোগ উঠল উত্তর দিনাজপুরের জেলা শাসকের বিরুদ্ধে, এমনটাই অভিযোগ করা হয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। নির্বাচন কমিশনের যে অভিযোগ, সেই অভিযোগ প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে এবং এই ব্যবস্থা নেবে কমিশন, এমনটাই জানতে পারা যাচ্ছে। উত্তর দিনাজপুরের জেলা শাসকের বিরুদ্ধে অভিযোগ বিজেপির যে সিসিটিভি বন্ধ করে রাখা হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সুনির্দিষ্টভাবে অভিযোগটা কি সত্যসুন্দর?
দেখো, যেটা জানা যাচ্ছে বিজেপির তরফ থেকে অভিযোগ জানানো হয়েছে যে উত্তর দিনাজপুরের যে জেলাশাসক উনি রায়গঞ্জ মিউনিসিপ্যাল এলাকার বেশ কিছু সিসিটিভি বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। হঠাৎ করে কেন তিনি এই সিসিটিভি বন্ধ রাখার নির্দেশ দিলেন, এই বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে বিজেপি। ইতিমধ্যেই বিজেপির তরফ থেকে এই বিষয়ে অভিযোগ জানানো হয়েছে এবং এই ঘটনায় বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তার কারণ হলো জেলা শাসক হিসেবে তিনি এই নির্দিষ্ট এলাকায় অর্থাৎ এই রায়গঞ্জ মিউনিসিপ্যাল এলাকায় নজরদারির জন্য যে সিসিটিভি রাখা হয়েছে সেখানে সিসিটিভির মূল কাজ হলো এলাকার উপর নজরদারি রাখা, যাতে কোথাও কোনো ধরনের ঘটনা হলে প্রয়োজন অনুযায়ী প্রশাসন তার ব্যবস্থা নিতে পারে। সেক্ষেত্রে প্রশাসনিক প্রধান হিসেবে জেলা শাসক কি করে সিসিটিভি বন্ধ রাখার নির্দেশ দেন সে বিষয়টি নিয়েই কিন্তু প্রশ্ন তুলেছে বিজেপি। এবং বিশেষ করে কোন দিন যে যখন নির্বাচন চলছে, নির্বাচন চলাকালীন এই ঘটনায় যেরকম বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন, তার পাশাপাশি অভিযোগ প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এমনটাই কিন্তু কমিশন সূত্রে জানা গিয়েছে।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য।